একদমই সিম্পল ডিজাইন এবং সিম্পল সেলাই দিয়ে কিভাবে এত সুন্দর একটি ফতুয়ার ডিজাইন করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদেরও এই কাজটি খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি বরাবরের মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ruba Fancy-তে। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটা সাদা খাতার উপরে আমার ডিজাইনটা করে নিয়েছিলাম এবং খাতার উপরে কাপড়টা রেখে দেখে দেখে আমি আর্টটা করে নিয়েছি। আপনাদের দেখানোর জন্য আমি মূলত এভাবে আর্ট করেছি। যারা আর্ট করতে অনেক বেশি পারদর্শী না তারা পেন্সিল দিয়ে খাতায় এরকমের রাফ করে এঁকে নেবেন এবং পরে কাপড় রেখে এভাবে ছাপা দিয়ে নেবেন, তাহলে কিন্তু আর আঁকাটা এদিক সেদিক হবে না। আমি কিন্তু কলম দিয়ে আর্ট করেছি আপনাদের বোঝানোর জন্য। আপনারা কিন্তু কলম দিয়ে আর্ট করবেন না, অবশ্যই পেন্সিল অথবা ডায়মন্ডের যে মোম কালার পাওয়া যায় ওগুলো দিয়ে আর্ট করবেন, কারণ কলমের কালির দাগ সহজে উঠতে চায় না। আর যদি কলম দিয়ে এঁকেও ফেলেন তাহলে চেষ্টা করবেন সেলাইয়ের সময় একদম দাগের বাইরে থেকে সেলাই করার জন্য, যেন কলমের কালিটা দেখা না যায়। চলেন তাহলে সেলাই ভিডিও দেখা যাক। প্রথমে আমি এখানে আকাশি কালারের সুতা নিয়ে নিচ্ছি, আর আমি এখানে চারতার সুতা নিয়েছি। আর এই সুতাগুলো হলো গাড়ির সুতা, মানে যে সুতাগুলো দিয়ে জামা সেলাই করা হয় মেশিনে, ওই সুতা। ভিতরের অংশটুকু আমি শাটিন স্টিচ দিয়ে ভরাট করে নিয়েছি এবং আশেপাশে যে অংশটুকু আছে তা আমি কাঁথা স্টিচ দিয়ে সেলাই করে নিব। প্রথমেই বলেছিলাম একদম সিম্পল ডিজাইন এবং একদম সিম্পল সিম্পল কিছু সেলাই দিয়ে আজকের কাজটি করা। প্রথমে যে ভিডিওর অংশটুকু দেখেছেন অতটুকু আমি সকালে রোদের আলোতে করেছি এবং এখন যে ভিডিওটা দেখছেন এটা আমি রাতে লাইটের আলোতে করেছি, তাই ভিডিওতে আলোর তারতম্য বোঝা যেতে পারে। আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রোডাক্ট সেল বা বিজনেস সম্পর্কিত কোনো কথা হলে আপনারা কিন্তু আমাকে ফেসবুকে নক করতে পারেন। Ruba Fancy নামে আমার ফেসবুক পেজ আছে, ইউটিউবে যে লোগো দেয়া ওখানে একই লোগো দেয়া।
যাতে আপনারা চিনতে পারেন সহজে, তাই আমি একই লোগো দিয়ে রেখেছি এবং একই নাম দেয়া আছে। আমি সময় করে অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমার ফুলের অংশটুকু সেলাই করা শেষ। অবশ্যই সেলাইয়ের শেষে ভালো করে পিছনের দিকটাতে গিঁট দিয়ে নেবেন। এবার আমি ফুলের ভিতরের অংশটুকুতে একটু রেণুর মতো করার জন্য ইয়েলো কালারের সুতা নিয়ে নিয়েছি এবং এখানে আমি লং ফ্রেঞ্চ not দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পূর্বের ভিডিওগুলোতে ফ্রেঞ্চ not দেওয়া দেখানো আছে। এখানে একইভাবে আপনারা ফ্রেঞ্চ নটটা দিয়ে নেবেন, শুধু এটা একটু সুতাটা লং থাকবে, এরকম করে হবে। দেখতেই পাচ্ছেন এভাবে করে সুতাটা প্যাচ দিয়ে একটু দূরে নিয়ে সুতাটাকে ঢুকিয়ে নেবেন। এই যে হয়ে গেল লং ফ্রেঞ্চ not. আশা করছি বুঝতে পেরেছেন। চলেন তাহলে এবার ডালগুলো করে নেওয়া যাক। এখানে আমি পিছন ফোর দিয়ে নিয়েছি। এখানে আমি একতার সুতা নিয়েছি এবং এখানে ডিপ গ্রিন কালার সুতা নিয়েছি। এরকম করে পিছন ফোর দিয়ে নেবেন। আমি এখানে মোট তিনটি কালারের সুতা নিয়েছি, আকাশি কালার, হলুদ কালার এবং সবুজ কালার। প্রত্যেকটা সুতাই আমি লাচ্ছি সুতা নিয়েছি, উলের সুতা বা লাচ্ছি সুতা বা সুতি সুতা যে যাই বলেন না কেন। আর আমি যে কাপড়ের উপর কাজটা করছি এটা হলো সুতি কাপড় এবং যে সুই দিয়ে সেলাই করছি এটা হলো 7 নম্বর সুই। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে সব ধরনের ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরও যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পাতার ভিতরের অংশটাতেও আমি পিছন ফোর দিয়ে নিচ্ছি এবং পাতায় আমি ফিশ বন স্টিচ দিব। ছোট পাতাগুলোতে ফিশ বন স্টিচ সবচেয়ে বেশি সুন্দর লাগে এবং তাড়াতাড়ি ভরাট হয়ে যায়। আর পাতাগুলোতেও আমি একতার সুতা নিয়েছি, যেহেতু ছোট বাবুর জন্য করব, তাই আমি চাচ্ছিলাম একদম যেন জেগে না থাকে বা ওর আঙুলে নখে না লেগে যায়। আমি চেয়েছিলাম একদম যেন কাপড়ের সাথে মিশে থাকে, তাই একতার সুতা নিয়েছি। দেখতেই পাচ্ছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। ফিশ বন স্টিচ আলাদা করেও ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখতে পারেন। আর এই আর্টটাও আমি কাগজের উপরে এঁকে দিয়ে রাখবো আমার চ্যানেলে, চাইলে আপনারা ওখান থেকে ভালো করে আর্টটা দেখে নিতে পারেন।
ভিডিওর এই পর্যন্ত যারা ছিলেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ তাহলে আপনাদের কাছে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।